মহারাজ, রামলীলা পড়ছিলাম, তো রামলীলাতে যখন রামের বনবাস যখন পড়ছিলাম, তো মনে হলো যে আমরা বলি আহা রামের বনবাস হলো, কিন্তু ram sita লক্ষ্মণের জন্য কি সেটা মানে বনবাসটা মনে হলো না, পড়তে পড়তে মনে হলো না যে ওদের কাছে এটা দুঃখের কিছু ছিল বলে, মানে মনে হলো যেন ওদের কাছে অ্যাডভেঞ্চারই ছিল এবং মানে খুব আনন্দে। আমাদের দিক থেকে মনে হয় যেন বনবাসে গেল, আহা কি দুঃখের, কিন্তু ওদের দিক থেকে যদি দেখি তাহলে কখনোই মানে একটা অন্য মানে যেন একটা কি বলে পূর্ণাঙ্গতার দিকে ওটা হলো। তারপরে কি একটা সময় সীতার যে কিছু বাকি ছিল, sita একা জীবন চললো, গিয়ে মনে হলো যেন রামায়ণের যে গল্প সেটা ram sita লক্ষ্মণেরই যেন পূর্ণাঙ্গ একটা যাত্রা, যেটাকে আমরা রামায়ণ বলছি।
ঠিক ঠিক। দেখুন, কাহিনীতে কিছু তো প্লট আসে যেগুলোকে সাজাতে হয়। আবার দেখুন, পাণ্ডবদেরকেও বনবাস যেতে হলো। আচ্ছা, শ্রী শ্রী চণ্ডীতে সুরথকে বনে যেতে হলো। তো বনের একটা কিছু অর্থ আছে, সমাধিকে যেতে হলো, সেখান থেকে বেরিয়ে আসলো। বনের মধ্যে হলো আপনাকে আপনার নৈসর্গিক স্বরূপে একান্তে প্রবেশ করতে হবে, একান্তে আসতে হবে। আর ram যাবেন না কেন? উনি যোগবাশিষ্ঠের জ্ঞাতা, এটা মাথায় রাখতে হবে না। এবার বিভিন্ন রামায়ণ বিভিন্নভাবে লেখা হয়েছে, বিশেষ করে কৃত্তিবাসী রামায়ণে খুব ইমোশনাল ভাবটি রাখা হয়েছে। এটা কৃত্তিবাস চেয়েছিলেন যে বাঙালির মাইন্ডের সাথে রামকে কানেক্ট করতে, এই জন্য অকাল বোধন, যেটা আমাদের দুর্গাপুজো, এগুলোকে ইন্ট্রোডিউস করেছেন, এগুলো ছিল না। এবং অদ্ভুত সৌন্দর্য দেখুন, আমরা কিন্তু সব রামায়ণগুলোকেই স্বীকার করে নিয়েছি। কোথায় কম্ব রামায়ণ আছে, দক্ষিণ ভারতেই 12-13 রকম রামায়ণ প্রচলিত বর্তমানে আছে, 200টার বেশি রামায়ণ। তো আমরা কোনোটাকেই কিন্তু রামের কাহিনী থেকে নিষেধ করিনি, না এটা রামের নয়, আমরা সবগুলোকে নিয়েছি, অর্থাৎ জীবনের সব রংরূপকে কিন্তু আমরা স্বীকার করেছি। তো ram সে ব্যক্তি যে বলছে আমি তো ভালো আছি, আমি ভালো আছি রাজপ্রাসাদে আছি, আমি ভালো আছি বনে আছি। তাহলে এখন আপনার ভালো থাকার কারণ এগুলি নয়, আপনি এদেরকে ভালো রাখার কারণ হয়ে যাবেন। যে ভালো আছে রাজপ্রাসাদে আছে, সে রাজপ্রাসাদ সুন্দর সাজিয়ে রাখবে। যে ভালো আছে বনে আছে, সে কুটির সাজিয়ে রাখবে। ভালো আছে না? যে খুব আনন্দে আছে সে বসে থাকবেও আনন্দে, হাঁটবেও আনন্দে। যে বিরক্তিতে আসে সে বসবে কিভাবে?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আরে যাচ্ছি তো, ঠিক। আর হাঁটবে কেমন, কপালটাই খারাপ, ওয়েটটাও আমারই বাড়ে, তাই না? বিরক্তি। যে আনন্দে আছে তার জন্য বন ও রাজপ্রাসাদ তুল্য। এই জন্য দেখা যায় রাম সীতার সুন্দর লীলা, বাল্মীকির কলম, এটাও মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই যে রত্নাকরের স্টোরি, এটাও কিন্তু বাল্মীকি রামায়ণের নয়। হ্যাঁ, কৃত্তিবাসী রামায়ণ বা অন্যান্য জায়গা থেকে বিভিন্ন জায়গা আছে। অথেন্টিক বাল্মীকি রামায়ণের রত্নাকর থেকে বাল্মীকির কাহিনী আসেনি। বাল্মীকি মানে ঋষি, ঠিক? তো বাল্মীকি লিখছেন, একজন ঋষি লিখছে, তো ঋষির কলমে তো পরিষ্কার পরিষ্কারভাবে, আপনি যদি মাইথোলজি শব্দতে যান পরিষ্কার বলে দেয় মাইথোলজি মানে কাল্পনিক কাহিনী। তো এটি মহাকাব্য, কবিতা, তার মধ্যে মহাকাব্য অর্থাৎ জীবনের মহত্তম দিকগুলি প্রকাশ করা হয়েছে, তার মধ্যে বড় বড় ভ্যালু সিস্টেমগুলো তাতে রাখা হয়েছে, যেন রত্ন খচিত সব কিছু, ঠিক আছে? ওর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, হিডেন। তো রামচন্দ্রজি বনবাসে যাচ্ছে, তাদের রামের মধ্যে তো থাকারই কথা নয়, কারণ রাম ডেলিবারেটলি যেটা দেখা যায় তিনি পিতৃসত্য পালন করছেন, জাস্ট উনি নিজের কর্তব্যটি করে দিচ্ছেন। যদি রাজা হতেন তখনও রাম এমনই থাকতো। রাম বলতো আমি পিতৃ কর্তব্য পালন করছি, বাবা বলেছেন রাজা হতে, রাজা হচ্ছি। ধরে নিচ্ছি কৈকেয়ী স্টোরি আসেনি, ভরতের যে বর চাওয়া কৈকেয়ী দশরথের কাছ থেকে এগুলি ঘটেনি, তাহলে রাম যদি আসনে সিংহাসনে বসতেন ডিরেক্ট রাজা হতেন। রাম বলতেন কি, পিতৃসত্য পালন করছি, বাবা বলেছে রাজা হতে, আমার কিছু চাই না। রাম বরাবর, এই জন্যই তো রাম মর্যাদা পুরুষোত্তম। যে রাজার নিজের কিছু চাই না সেই মাত্র যথার্থ রাজা, নাহলে সে প্রজার হতে পারবে না, সে সবার হতে পারবে না। ভাবটা বুঝুন, রাজার আধ্যাত্মিক জগতে চাই, যার কিছু চাই সে আধ্যাত্মিক জগতে রাজা হতে পারবে না, সে ভিখারি হয়ে থেকে যাবে। যার অনুভব চাই, যার অনুভূতি চাই, যার রিকগনিশন চাই, যার sannays চাই, যার লোকের কাছ থেকে প্রণাম চাই, যার চাই, সে আধ্যাত্মিক জগতের ভিখারি। রাম হলো আধ্যাত্মিক জগতের রাজা, ঠিক? তো পিতা বলেছেন তিনি রাজা হয়ে যাবেন, কারণ তার কুছ নেই চাইয়ে, জিসকো কছু না চাইয়ে। সেই জন্যই রামের জন্য প্রজারা ছুটেছিল। রাম যখন সমাধি নেবেন পুরো প্রজা কাঁদছে, কেন? কোথায় পাবো এমন ব্যক্তি যে নিজের কিছু রাখেনি, আমাদের জন্য সব করেছে, ঠিক আছে? তো এই দিক থেকে তিনি রাজা। ঠিক একই অ্যাটিটিউড নিয়ে কিন্তু রাম বনেও গেছিলেন। বাবা বলেছে বনে এসেছি, আমার কিছু চাই না। তাহলে বনের দুঃখ কি করে শোবে? যদি রাজপ্রাসাদের সুখ তাকে না ছোঁয়, তা বনের দুঃখ তাকে কি করে ছোবে?
সীতাকে, যিনি রামের অনুবর্তিনী, sita রামের শক্তি, অভিন্না ধরে নিন, ঠিক আছে। তো বাকি যে কাহিনী, সেটা কোন কাহিনী যদি আক্ষরিক অর্থে ধরা হয়, এটি হলো একটি আধ্যাত্মিক পুরুষের অন্তঃকরণের কাহিনী। sita রামের হৃদয়ে বিরাজ করেন, আপনার হৃদয় আপনার sita, আপনি ram. এবারে আপনি যা ভাবছেন, আপনার যা মূল্যবোধ, আপনি যেভাবে জীবনকে দেখেন, এ সবই হলো ram সীতার কাহিনী। আপনি পুরুষ, আপনি লিঙ্গগতভাবে স্ত্রী হতে পারেন, আর ভিতরে যিনি আছেন তিনি প্রকৃতি, বা বলুন আপনি প্রকৃতি, ভিতরে যিনি আছেন তিনি পুরুষ, যেভাবে যে ব্যাখ্যা করেন। তো এই যে লক্ষণ, লক্ষণ কি? আপনার জীবনে কি কি লক্ষণ ফুটে উঠছে? শীতপ্রজ্ঞস্য কা ভাষা, কি লক্ষণ? এই জন্য লক্ষণ সবসময় রামের যা বলছে আজ্ঞা পালন করছে। আপনার অন্তঃকরণ যা আপনাকে বলে আপনি তাই পালন করেন। লক্ষণ হলো ম্যানিফেস্টেশন। লক্ষণের কোনো ব্যক্তিত্ব দেখায়নি কোথাও, কারণ লক্ষণের কোনো ব্যক্তিত্ব নেই। অর্থাৎ আপনি কি কর্ম করছেন এটা দিয়ে আপনার ব্যক্তিত্ব নয়, আপনার ram কি বলছে, আপনার অস্তিত্ব কি বলছে, আন্ডারস্ট্যান্ডিং কি বলছে, এটা দিয়ে আপনার ব্যক্তিত্ব। লক্ষণ ফরওয়ার্ড, রামকে অনুসরণ করার জন্য। তো আপনার জীবনে যে কর্মগুলি করেন সেটি হলো লক্ষণ। আপনি যে মন দিয়ে বিচার বিবেচনা করেন তা sita, আর আপনার অস্তিত্ব ram. এই তিনটে একসাথে চলছে, সবসময় আলাদা কখনো হয় না। তিনজন এই যে ram সীতার পাশে লক্ষণকেও রাখা হয়েছে, তার সাথে হনুমানও আছে, সেটা পরবর্তীকালে একটা আলাদা তত্ত্ব, বনবাসের পিরিয়ডের মধ্যে আমি নিচ্ছি না সেটাকে। তো এই তিনটে একসাথে চলতে থাকে। এই তিনটে যদি থাকে রাজপ্রাসাদে, যেখানে যেমন লক্ষণ শত্রুঘ্ন সবাই মিলে চামর করছেন, এমনই সুখী হবে, একত্রিত থাকবে, কারণ ডিসহারমোনি নেই, ভাইয়া ভাইয়া মারামারি নেই, এখানে পঞ্চপাণ্ডব আর কৌরব কেস নয়, ঠিক আছে, কোনো ডিসহারমোনি নেই, বনে থাকলেও কোনো ডিসহারমোনি নেই, একসাথে চলতে থাকবে। সেই জন্য ram সবসময় সুখী। তো এই জায়গাটা আক্ষরিক অর্থে আমাদের বুঝতে হবে। এমনি কাহিনী হিসাবে অনেক কিছু পুট করা হয়েছে, সীতার চরিত্রকে খুব নমনীয় করে দেখিয়ে দেওয়া হয়েছে। এবার যদি মহারাষ্ট্র হতো তাহলে এত নমনীয় দেখানো হতো না। মহারাষ্ট্রের মানে উমেন ভ্যালু সিস্টেম আলাদা, ঠিক আছে, তুজা মায়লা বলে দাঁড়িয়ে যাবে, এরভাবে ধুমধাম মেরে দেবে। দেখবেন ধুতির মতো করে শাড়ি পরে, ওখানে এমন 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 চলন নেই, এরম বড় টিপ পরা নেই, পরলে এরকম কালির মতো বড় টিপ পরবে, আর না হলে এটা অর্ধচন্দ্র পড়বে। হ্যাঁ, ওদের এরকম বিষয়টা নিয়ে ওখানকার যে যদি কোনো মহারাষ্ট্রিয়ান লিখতেন, হ্যাঁ, তাহলে সীতাকে উঁ করে কাঁচ যেমন দেখাতেন না, ঠিক আছে, দেখাতেন কি, তিনি নীতিশাস্ত্রের বক্তা, আসলে তাই কিন্তু বাল্মীকি রামায়ণে sita কিন্তু রাবণ যখন হরণ করতে আসে তাকে নীতি শেখায়। কারণ জানো কি তিনি কে? তিনি জনকরাজ, ব্রহ্মজ্ঞ পুরুষের কন্যা, তার সেই গ্র্যাভিটি আছে, সে দাঁড়িয়ে আছেন সেভাবে। তো এই এমনও নয় যে জনক মাটি থেকে পেয়েছে, এটা তো কাহিনীতে দেখানো হয়েছে যে খুঁড়তে গিয়ে পেয়েছেন এটা, অর্থাৎ মাটি থেকে যেই উঠেছে তা জনকের কন্যা, স্বীকার করে নিয়েছে জনক জানকীকে, ঠিক আছে। জনক মানে পিতা, তাই তো, যিনি জন্ম দেন। তো জনক সেই ব্রহ্মজ্ঞ পিতা যে যা কিছু জগতে জন্মায় তাকেই নিজের মেয়ে হিসাবে দেখতে পারে, তাকেই সেই অভিভাবকত্বে দেখে। আমরা যদি এখানকার গাছপালা, পশু পাখি যা কিছু আছে, আমাদের সন্তান আদি সবাইকে অভিভাবকের চোখে দেখি, রক্ষার চোখে দেখি, পালনের চোখে দেখি, তাহলে আপনি জনকের মতো। তো তার সেরকম ব্যক্তিত্ব তিনি শোনাচ্ছেন পরিষ্কার করে, কিন্তু যখনই এলো সেটা কৃত্তিবাসী রামায়ণে, বাংলার মহিলা তো জানেন, তো সেরকমই চলতে থেকেছে তখনকার ভ্যালুতে। হ্যাঁ, কাঁদছে বসে সারাক্ষণে, তোমার এই হয়ে যাবে, তোমার সেই হয়ে যাবে, অভিসম্পাত দিতে শুরু করছেন, এ আমি অসহায়, কিছু কিছু কাহিনী আছে সেগুলো কার এমফাসাইজ করা হয়েছে। তো এই জায়গাগুলো বুঝতে হবে। তো ram সীতার যে চলন, তা একটা সাধকের পূর্ণাঙ্গ চলন, তার জীবনের লক্ষণ, সাধক থেকে সিদ্ধের, যেটা আপনি বলছেন ঠিকই, তা বনেই হোক আর রাজপ্রাসাদেই হোক একই চলেছে।